আসসালামু আলাইকুম। Google AdSense অ্যাকাউন্টে কিভাবে tax info submit করবেন কোনো ধরনের ই টিন সার্টিফিকেট ছাড়া, খুব সহজে এই কাজটা করতে পারবেন। আমিও নিজেও করেছি, জাস্ট আপনাদের মাঝে শেয়ার করতেছি এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা আমি কম্পিউটার স্ক্রিন রেকর্ড করে শেয়ার করতেছি, আপনি চাইলে মোবাইলে কিন্তু করতে পারেন। মোবাইল দিয়ে করতে চাইলে অবশ্যই মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোডটা অন করে দিয়ে এই কাজটা করতে পারবেন। আর কিভাবে করবেন আমি সম্পূর্ণ শেয়ার করতেছি স্ক্রিনটা। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা দেখে যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং আপনারা যদি কোনো রকম প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই কাজটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো যার কারণে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিও শেয়ার করতেছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
ওয়েল, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আপনি আপনার ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ব্যবহার করি। Google AdSense লিখে সার্চ করার পরে এই ওয়েবসাইটটা প্রথমে আসবে, Google AdSense earn money from website. এই ওয়েবসাইটটা আসার পরে এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার যে জিমেইল আছে, জিমেইলে AdSense আছে, সেই জিমেইলটা দিয়ে অবশ্যই ব্রাউজারে লগ ইন করে নেবেন আগে থেকে। তারপরে এখানে জাস্ট সাইন ইন করবেন। সাইন ইন করলে কিন্তু আপনার AdSense অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যাবে সরাসরি। সেখান থেকে আপনারা জাস্ট ট্যাক্স ইনফোটা কিভাবে সাবমিট করবেন কোনো ধরনের ই টিন সার্টিফিকেট ছাড়া দেখিয়ে দিচ্ছি। আসলে দেখেন এখানে এরকম ইন্টারফেস শো করবে। যখন আপনি Google AdSense ভিতরে আসবেন এরকম নোটিফিকেশন আপনি কিন্তু দেখতে পারবেন। ম্যানেজ ট্যাক্স ইনফো, এখান থেকে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। অনেকেই কি করে এখানে এই নোটিফিকেশনটা এখানে ডিসমিস করে দেওয়ার কারণে কিন্তু চলে যায়, যার কারণে আপনি যদি এরকম চলে যায় সেক্ষেত্রে এই যে পেমেন্ট অপশনে চলে আসবেন। পেমেন্ট অপশনে চলে আসার পরে এখানে পেমেন্ট ইনফো তে ক্লিক করবেন। পেমেন্ট ইনফোতে ক্লিক করলে আপনি কিন্তু এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখবেন যে ম্যানেজ সেটিং, ম্যানেজ সেটিং এ একটা ক্লিক করে দিবেন। ম্যানেজ সেটিং এ ক্লিক করে দিলেই আপনি দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো এখান থেকে জাস্ট স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে দেখবেন United State tax info, just এই যে পেন মার্ক আছে, পেন মার্কের উপরে একটা জাস্ট ক্লিক করে দিবেন। মোবাইল দিয়ে ওই কাজটা করতে পারবেন, জাস্ট ডেস্কটপ মোডটা অন করে দিয়ে এই কাজটা সেম ভাবেই আসবে, দেখতে পারবেন। এই যে ম্যানেজ ট্যাক্স ইনফোতে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনি কিন্তু এখান থেকে সাবমিট করতে পারবেন, ঠিক আছে। তো আমি সরাসরি প্রথমে যেই হোম স্ক্রিনে এরকম চলে আসলো, এখান থেকে আমি ট্যাক্স ইনফোটা সাবমিট করে দেখাচ্ছি কিভাবে করবেন আপনি। তার জন্য করছিলাম, জাস্ট আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন এই যে ম্যানেজ ট্যাক্স ইনফোতে জাস্ট ক্লিক করে দিবেন, এরকম একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে একটু লোড নিয়ে এখানে এরকম চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এই যে এখানে দেখতে পারবেন United State no tax in no tax on ফাইল, এটাতে এই যে দেখেন অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করে দিলে স্টার্ট ফ্রমে ক্লিক করে দিবেন। আবার ক্লিক করে দিলেই এরকম ইন্টারফেস শো করবে। আপনার জিমেইল এবং জিমেইলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। অবশ্য আমি ব্লার করে দিচ্ছি আমার জিমেইলটা। দেখেন জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলেই দেখেন এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার কিন্তু অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করতে হবে। আপনার নাম দেখেন যেই নামে AdSense account করছিলেন সেম চলে আসবে। তো আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এরকমই দেখতে পারবেন। আবার নো সিলেক্ট করবেন, এখান থেকে নো সিলেক্ট করলে আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখেন তিন নাম্বার স্টেপটা, এই যে এখান থেকে আপনি যদি ইন্ডিভিজুয়াল দিয়ে থাকেন অবশ্যই ইন্ডিভিজুয়াল এটাতে প্রথমটাতে সিলেক্ট করবেন। আর যদি আপনি ইন্ডিভিজুয়াল না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্য বিজনেসের জন্য নিচেরটা সিলেক্ট করে আমি স্টার্ট ওয়েব নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। আপনার এখানে নামটা সিলেক্ট করাই থাকবে। জাস্ট আপনি এখানে কান্ট্রি কোড কান্ট্রিটা দিয়ে দিবেন। জাস্ট এখানে ড্রপডাউন বাটনে ক্লিক করবেন, এখানে আপনার আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন। আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি, যেহেতু বাংলাদেশ থেকে আমি এটা করতেছি সেক্ষেত্রে জাস্ট এটা দিয়ে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে অবশ্যই নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। আবার এখানে একটু অ্যাড্রেস এখানে দেখেন, এখানে একটু পড়ে নেবেন, আপনি পড়ে নিলেই বুঝতে পারবেন ইজি একদম। তারপরে যে এখানে যে ঘরটা আছে এখানে জাস্ট একটা টিক মার্ক দিয়ে দিবেন। জাস্ট টাচ করলে বা ক্লিক করলেই কিন্তু একটা টিক মার্ক হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এই যে স্টেটে এখানে স্টেট অ্যাড্রেস এখানে ক্লিক করলে আপনার ফুল অ্যাড্রেস চলে আসবে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সকল কিছু কিন্তু ফর্ম পূরণ হয়ে যাবে। তো আপনি কি করবেন, আবার এই যে এখানে দেখবেন একটা ঘর থাকবে, জাস্ট ঘরটা এখানে টিক মার্ক করে দিবেন। জাস্ট টিক মার্ক করে দিলে নেক্সট অপশন আসবে, নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পারবেন এরকম একটা একটু লোড নেবে, লোড নিয়ে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আবার কি করবেন, এখানে একটা এখানে আপনার ট্যাক্স টেরিটরিটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে জাস্ট আপনি এখান থেকে যে নোটা সিলেক্ট করে দিবেন, জাস্ট এখানে নোটা সিলেক্ট করে দিবেন। তারপরে নোটা সিলেক্ট করে দিয়ে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করতে হবে। জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখেন নতুন একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। জাস্ট একটু স্লোলি কাজ করতেছে আমার কম্পিউটারটা, জাস্ট দেখেন নেটওয়ার্কের প্রবলেম, তো এই যে হয়ে গেছে। জাস্ট এরকম আসবে। এরকম আসার পরে আপনাকে এখান থেকে আবার কিন্তু সিলেক্ট করতে হবে। আপনার আসলে এখানে অ্যাক্টিভিটি সার্ভিস প্রাইভেট, এখানে এখানে আপনি কি করবেন, এখানে নোটা সিলেক্ট করে সিলেক্ট করে এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। টিক মার্কটা দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখেন এরকম ইন্টারফেস শো করবে আবারও। তো এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে টার্মস অফ কন্ডিশনগুলো পড়ে নেবেন। তো এখানে দেখেন এই যে আবার টিক মার্কটা দিয়ে দিবেন, I accept এটা ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে জাস্ট এই যে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখানে নেক্সটে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আবারও এটাকে আপনার ডকুমেন্ট দেখতে পাবেন, জাস্ট টিক মার্ক দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলেই আপনার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো জাস্ট এই কাজটা আপনি এভাবে করবেন, দেখে নেবেন। জাস্ট এইভাবে দিয়ে আপনি এই যেখানে জাস্ট এখানে আরেকটা টিক মার্ক দিয়ে দিবেন। এখানে যে under privacy policy I don't এটাতে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিলে এখানে আবার এরকম একটু স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে জাস্ট এটাতেও একটা টিক মার্ক দিয়ে দিবেন। জাস্ট এখানে এসে একটা ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলেই এখানে টিক মার্ক হয়ে যাবে। তো সকল তথ্য এভাবে দিবেন। আসলে এখানে ট্যাক্স ইনফোটা সাবমিট করতেই হবে আপনার যে কোনো একটা। তো এখান থেকে আপনি কি করুন, প্রথমটাই সিলেক্ট করে দিবেন, ইএসটা সিলেক্ট করে দিবেন। ইএসটা সিলেক্ট করে দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এটা আপনার সাবমিট হয়ে গেছে, জাস্ট কিছুক্ষণ সময় পরেই অ্যাপ্রুভ হয়ে যায়। দেখেন আমার কিন্তু এটা অ্যাপ্রুভ হয়েছে মাত্র কয়েক মিনিট পরেই। তো এইভাবে কাজ করবেন। তো এই ছিল ভিডিও। I বাটনে দেওয়া প্লেলিস্টটা একটা ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজেশন করবেন এ টু জেড সকল ভিডিও কিন্তু দেওয়া আছে, চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর কোনো রকম প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।